আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে দুইটা গাড়ি নিয়ে আসলাম, খুবই সুন্দর, একবারে ইউনিক জাতীয় দুইটা গাড়ি। যারা নিতে চান, কম বাজেটের মধ্যে সুন্দর গাড়ি নিতে চান, তারা এই গাড়ি দুইটা নিতে পারেন। একবারে ফ্রেশ কন্ডিশন, একটা বোরাক বড় গাড়ি আর পাঁচ ব্যাটারির, আর লাল কালারের যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে গেল মিনি বোরাক, অরিজিনাল চায়না মিনি বোরাক। যারা অরিজিনাল চায়না গাড়ি খুঁজতেছেন, চায়না মিশুক, এটা চার ব্যাটারির। তো লালটা চার ব্যাটারির মিশুক, বড় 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 ব্যাটারি দিয়ে, আর হচ্ছে গেল পাতা কালারটা বোরাক, বোরাক গাড়ি, বড় গাড়ি, পাঁচ ব্যাটারি সহ। তো আমাদের স্থানটা বলে দিচ্ছি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। যারা আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। তো আপনাদের প্রথমে বড় গাড়িটি দেখাই, পাতা কালারের এই গাড়িটি একবারে সুন্দর ডেকোরেশন করা, একবারে সুন্দর। যারা এই গাড়িটি নিতে চান খুব কম রেটের মধ্যে দিতে পারবো। এই গাড়িটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটি নিতে পারেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের জন্য এক হাজার টাকা ছাড়, একমাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন ইজি বাইকের বড় ব্যাটারি সহ। এটার ভিতর থেকে দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। এটা এখান দিয়ে সুন্দর ডেকোরেশন করা আছে, উপর থেকে দেখতে ঠিক এমন হবে, ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। সামনে পাবেন ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার আছে সামনে। এখানে সামনে বনারটা দেখতে ঠিক এমন হবে, খুবই ভালো কন্ডিশন। এটা ইজি বাইকের বড় ব্যাটারি, আর আপনারা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, পিছনে পাচ্ছেন আপনারা চারটা, পিছনে চারটা ব্যাটারি, আর সামনে পেয়ে যাচ্ছেন আপনারা ব্যাটারি একটা, সামনে একটা, মোট পাঁচটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। যারা সাবস্ক্রাইব করা শুধু তাদের জন্যই। গাড়িটি পিছন থেকে দেখতে ঠিক এমন হবে। এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা এত সুন্দর গাড়ি কেউ কোথাও পাবেন কিনা জানি না, খুবই ভালো কন্ডিশন, মাত্র এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা। আমাদের স্থানে বলে দিচ্ছি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে, ফরিদপুরের পাশে জেলা, রাজবাড়ী জেলা। যারা নিতে চান আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করুন এবং এবং ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো পরের যে মিশুকটা দেখায় আপনাদের, এটা ছিল mini Borak, original China mini Borak. যারা এই গাড়িটি নিতে চান, এই গাড়িটি প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটি সামনে থেকে দেখতে ঠিক কেমন হবে, আর গাড়িটির পিছন থেকে পিছন থেকে দেখতে ঠিক কেমন হবে।
পিছন থেকে দেখতে ঠিক এমন হবে। এটা হচ্ছে গেলো চেয়ারম্যান অটো শোরুমের গাড়ি, খুবই ভালো কন্ডিশন। গাড়িটি ভিতর সামনে থেকে দেখতে এমন হবে এবং ভিতর থেকে দেখতে ঠিক এমন হবে। এই গাড়িটির ব্যাটারি পেয়ে যাচ্ছেন চারটা ব্যাটারি পাবেন, পিছনে পাবেন ইজি বাইকের বড় ব্যাটারি তিনটা এবং সামনে পাবেন একটা, মোট মোট চারটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই গাড়িটি প্রাইস দিচ্ছি মাত্র আমরা এক লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাদের এখান থেকে নিতে পারবেন। খুবই ভালো কন্ডিশন। আমাদের স্থানটা আবারও বলি, রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম, স্টেডিয়ামের মেইন গেটের বিপরীতে। আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছিয়ে যায়। খুবই সুন্দর গাড়ি। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।